টাকি মাছ ভুনা আজকে রান্না করেছি। টাকি মাছ ভুনা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। গরম গরম ভাত দিয়ে টাকি মাছের ভুনা তো অতুলনীয়। টাকি মাছ ভুনা এটা আমি টমেটো দিয়ে করেছি, আমার খেতে টমেটো ছিল সেটা দিয়ে করেছি। চলুন দেখা যায় কিভাবে আমি টাকি মাছটা রান্না করলাম, আপনাদের সাথে শেয়ার করব। এখানে টমেটো, ধনে পাতা, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা এই সাইজে কাটতে হবে। আর এই যে আমাদের টাকি মাছ আর মরিচ কুচি কেটে রেখেছি। তারপরে আমি আস্তে আস্তে রান্না করব। প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি ভাজার জন্য। পেঁয়াজ কুচিগুলো একটু ভালোভাবে ভেজে নিতে হবে, কারণ রান্না করার সময় অবশ্যই পেঁয়াজ কুচি যদি কাঁচা কাঁচা থাকে তাহলে পেঁয়াজের একটা এক্সট্রা স্মেল আসে। যাই হোক, আমি কাঁচামরিচও দিয়ে দিলাম। কাঁচামরিচটি দেওয়ার পরে আমি এখন ভালোভাবে এগুলো ভেজে নেব। এখন আমি পানি দিব না, মশলা আস্তে আস্তে দিয়ে দিব। তার আগে পানি ছাড়াই এই ভুনা রান্নাটা পানি ছাড়া, কিন্তু হালকা পানি দিলেও দিতে পারেন, যারা একটু ঝোল ঝোল পছন্দ করেন তারা পানি দিলেও দিতে পারেন। আস্তে আস্তে দেখতে থাকুন আমি কীভাবে রান্নাটা করি। তারপরে আমি এখন পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটাও ছিল আমার কাছে, পেঁয়াজ বাটা দিয়ে দিব, হলুদের ফাঁকি, জিরার ফাঁকি, এগুলো আস্তে আস্তে দিয়ে দিব। এই তো আমার ভুনা হয়ে গেছে আমার পেঁয়াজগুলো। এখন আমি টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে তারপরে আবার ভালো করে নেড়ে চেড়ে নিব। রান্নাটা আসলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। রান্নার মতো কোনো কিছুই হয় না। রান্না খুবই একটা আর্ট, অনেক বড় একটা আর্ট। কারণ এটা যে পারে, যার হাতের রান্না মজা হয়, সে অনেক বেশি বাহবা পায়, তাই না? আমার রান্না খেয়ে যে কখনো কেউ যদি বলে যে আপনার রান্নাটা অনেক ভালো হয়েছে, আমার অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আমার টমেটোটা ভুনা ভুনা হয়ে গেছে। এখন আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আস্তে আস্তে সব উপকরণ দিয়ে দিব। ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা বাটা, এগুলো আস্তে আস্তে করে দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিব। এগুলো ভুনা হয়ে গেলে, বিশেষ করে টমেটো আর পেঁয়াজটা ভুনা হয়ে গেলে আমি মাছটি দিয়ে দিব। অনেকটি ভালো সময় নিয়ে আপনাকে এটি ভাজতে হবে, তা নাহলে মাছটার মধ্যে টেস্ট হবে না, কাঁচা কাঁচা স্মেল আসবে। যাই হোক, এখন আমি আস্তে আস্তে মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে দেওয়ার পরে আমি ধনেপাতা দিব। ধনেপাতা এখন দিব না, এই তো মাছটা দিয়ে দিলাম। সামান্য একটু পানি পড়ে গেছে, ওটাই সমস্যা নেই। এখন আমি ভালোভাবে নেড়ে নিব, ভালোভাবে নাড়াচাড়া করে নিব। আমার আরেকটা কথা, পানি দেওয়া যাবে না। আমি কিন্তু এক ফোঁটা পানি ইউজ করিনি এর মধ্যে, এভাবেই রান্না করেছি। ভুনাটা আমি এইভাবেই রান্না করে থাকি। হ্যাঁ, পানি দিয়ে অনেকেই ভুনা রান্না করে থাকেন, কিন্তু আমি পানিটা প্রেফার করি না। এভাবে আলাদা একটা টেস্টি আছে, রান্না করে বাসায় খেয়ে দেখবেন। ধনে পাতা দিয়ে দিলাম।
ধনে পাতাটাও দিলে পরে আলাদা একটা স্মেল আসে, সবাই জানে। অনেকে ধনে পাতা খেতে পছন্দ করে না, তারা ধনে পাতাটা অ্যাভয়েড করবেন। এই তো আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো, এটা ঢাকা যাবে না, নাড়াচাড়ার উপরে রাখতে হবে। এর জন্য আমি ননস্টিকে নিয়েছি, সাধারণ কোনো কড়াই নিইনি। এটা আমার রান্না প্রায় হয়ে এসেছে। দেখুন আমার মজাদার কই মাছ ভুনা। কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।